নামাজের হেফাজতের প্রথম দিক এখন শুরু করি। এক কথায় নামাজের হেফাজত করতে হবে, নামাজ কায়েম করতে হবে। কেমন করে কায়েম করতে হবে প্রথম দিক, তা হচ্ছে নামাজ আল্লাহ যত ওয়াক্ত ফরজ করেছেন তত ওয়াক্ত পড়া। কত ওয়াক্ত ফরজ করেছেন? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত। পাঁচে চার আল্লাহ কবুল করবেন না, সাড়ে চার আল্লাহ কবুল করবেন না। কেউ যদি বলে যে মুসাফির শুধু কসর করবে, আমিও কসর করব, আজকে ক্লান্ত আছি, যদিও আমি বাড়িতে আছি, খুব ক্লান্ত, আমি কসর করবো, চলবে? তো যদি সাড়ে চার আল্লাহ কবুল না করেন তাহলে চার কি করে? ফজরবিহীন মুসলমান ফজর পড়ে না, অধিকাংশ নামাজি আজকালকার। প্রথম কথা, মুসলিম উম্মার অধিকাংশই বেনামাজি আজকাল। তারপরে যারা নামাজি তাদের অধিকাংশই ফজরবিহীন নামাজি, ফজর পড়ে না, ফজর পড়ে না, অথবা ফজর রক্তে পড়ে না। আর বললাম ফজর রক্তে না পড়ে, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট ভাষায় বলেছেন, যে দলিল এর আগে উল্লেখ করলাম সেই দলিল এবং এছাড়া অন্যান্য দলিলের আলোকে, যে সময় পার হয়ে যাওয়ার পরে যে নামাজ ইচ্ছা করে পড়বে সেই নামাজ আল্লাহ পাক কবুল করবেন না, আল্লাহ পাক কবুল করবেন না। যেমন কুরবানি কেউ যদি এখন দেয় কবুল হবে? কোরবানি যদি তেরো জিল হজের পরে চোদ্দ পনেরো জিল হজে কেউ দেয়, যে পয়সা ছিল না তিন চার দিন, বা খাসি বকরির দাম খুব, গরুর দাম খুব বেশি ছিল, এখন দশ দিন পরে একটু সস্তা হয়েছে, এখন কোরবানি দেবো, কবুল হবে? ঠিক তেমনই পাঁচ ওয়াক্ত নামাজ যেই সময়গুলিতে আল্লাহ ফরজ করেছেন যদি না আদায় করা হয়।